পবিত্র কোরআনের সবথেকে দামি এবং সর্বশ্রেষ্ঠ আয়াতে কারিমা হতেছে আয়াতুল কুরসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা আয়াতুল কুরসির ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে জানব ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি হতেছে পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, 3 নম্বর পারার প্রথম নাম্বার পৃষ্ঠায় অবস্থিত। এই আয়াতে কারিমাকে আয়াতুল কুরসি বলা হয় বা আমাদের কাছে আয়াতুল কুরসি নামে পরিচিত। এই আয়াতে কারিমার ফজিলত সম্পর্কে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিম মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরেই আয়াতুল কুরসি পাঠ করবে, তেলাওয়াত করবে, তার মানে ফজর, জহর, আসর, মাগরিব, এশা, যে নামাজগুলো আমাদের জন্য ফরজ, এই ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে না, লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, তার জান্নাতে যেতে মৃত্যু ছাড়া আর কোনো কিছু বাধা থাকবে না। সুবহানাল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, তাহলে প্রত্যেক ফরজ সালাতের পরেই আয়াতুল কুরসি তেলাওয়াত করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরে আয়াতুল কুরসি তেলাওয়াত করা হয় সে ঘর থেকে শয়তান পালিয়ে যায়। যে ব্যক্তি সকালবেলা আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, সন্ধ্যা পর্যন্ত সে আল্লাহ রাব্বুল আলামিনের নিরাপত্তার চাদরের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সন্ধ্যাবেলায় আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, সে সকাল পর্যন্ত আল্লাহ তাআলা নিরাপত্তার চাদরের মধ্যে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেন, হে আবুল মুনজির, তুমি কি জানো পবিত্র কোরআনের সবথেকে সর্বশ্রেষ্ঠ আয়াত সাইয়্যিদুল আয়াত কোনটি? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পবিত্র কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতে কারিমা হতেছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, তার মানে হতেছে আয়াতুল কুরসি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জ্ঞান তোমাকে কল্যাণের দিকে ধাবিত করুক। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আসুন আমরা আয়াতুল কুরসি তেলাওয়াত করি এবং আয়াতুল কুরসি আমরা আমল করার চেষ্টা করি। এর অনেক ফজিলত রয়েছে। এটাকে জীবন রক্ষা কবচও বলা যেতে পারে। আপনি আয়াতুল কুরসি পড়ে যদি আপনার বুকে ফু নেন, সন্তানকে ফু দেন এবং কোনো অসুস্থ ব্যক্তিকে ফু দেন, তাহলে পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ শয়তান, জিন শয়তানের অনিষ্ট থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসুন আমরা আয়াতুল কুরসি তেলাওয়াত করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم.